সন্তানদেরকে সব সময় বলবেন তুমি খুব ভালো ইউ আর দা বেস্ট ইউ আর দা বেস্ট ইউ আর দা বেস্ট তাদেরকে কোনো দিন করবেন না গালমন্দ দিবেন না কোনো দিন বলবেন না তুই গাধা তুই শুয়োর তুই গরু তুই কুত্তা তোরে যে কিচ্ছু এই সমস্ত কথা কোনোদিন সন্তানদেরকে বলবেন না বাবা মা হিসাবে সন্তানদের অনুপ্রাণিত করবেন সব সময় ভালো বলবেন তার গুণ বলবেন তুমি খুব ভালো ডেইলি স্কুলে যাও ঠিক মতো লেখাপড়া করো শিক্ষককে মান্য করো কোনো বন্ধুর সাথে ঝগড়া করো না কোনো বন্ধু টিফিন না আনলে তুমি খাইয়ে দাও তুমি কারো ব্যাগের থেকে কোনো জিনিস চুরি করো না এই সমস্ত জিনিস মেয়া সাপ কলের গানের মতো বলতে আইনস্টাইন স্কুলের থেকে স্কুল থেকে বের করে দিছে টিচার তার মার কাছে একটা চিঠি লিখে দিছে তোমার ছেলে একটা গাদা তার এদিকে কিচ্ছু হবে না তাকে লাঙ্গল জল কিনে দাও সে হাল চাষ করে খানা দানা করো দৌড়ে গেছে আম্মার কাছে আম্মা শিক্ষক আমার ব্যাপারে কি লিখছে আমাকে তো স্কুলতে বাইরে দিচ্ছে মা বলতেছেন বাবা শিক্ষক বলছে তুমি মহাজিনিয়াস তুমি সুপার জিনিয়াস, তুমি তুমি ইনোভেটর তোমাকে পড়ানোর মতো শিক্ষক এই স্কুলে নাই আমাকে বলছে অন্য কোনো ভালো স্কুলে দিয়ে তোমাকে লেখাপড় করাইতে ষাট বছর বয়স আইনস্টাইন নোবেল পুরস্কার পেলেন একদিন পুরানা কাগজপত্র খুঁজতে গিয়ে শিক্ষকের সেই চিঠি পড়ল শিক্ষক বলেছিল আপনার ছেলে একটা গাধা তাকে দিয়ে কিচ্ছু হবে না লাঙ্গল জোনা কিনে দেন তাকে চাষবাস করার জন্য সেই আইনস্টাইন যখন নোবেল পুরস্কার পেল তখন তিনি বললেন শিক্ষক মহাশয় আমাকে বুঝতে পারে না বাচ্চাদেরকে সবসময় অনুপ্রাণিত করবেন উজ্জীবিত করবেন উৎসাহিত করবেন উদ্দীপিত করবেন তাদেরকে সব সময় বলবেন আপনার সন্তান ভালো হবে আল্লাহর রহমতে প্রশংসার মাঝে শিশু বেঁচে থাকলে সে নিজেকে মূল্যায়ন করতে শিখে সন্তানদেরকে প্রশংসা করবেন সব সময় নিরাপত্তার মাঝে শিশু বেঁচে থাকলে সে বিশ্বাসী হতে শিখে অনুমোদনের মাঝে শিশু বেঁচে থাকলে সে নিজেকে ভালোবাসতে শিখে স্বীকৃতি আর বন্ধুদের মাঝে বেঁচে থাকলে সে পৃথিবীকে ভালোবাসতে শিখে সবশেষ কথা সর্বশেষ কথা সন্তানদের ব্যাপারে এটা মনে রাখবেন বাবা মা যদি পরস্পর পরস্পরকে ভালোবাসে সন্তানরা নম্র ভদ্র বিনয়ী ভালো মানুষ হতে বেশ আমরা যেন সন্তানদের সাপে নিয়ে কোনোদিন আমরা অশুভ আচরণ না করি